এমএলএ ক্যানিং শওকত মোল্লা বলছি। বলছি যে আমি ভাঙড়ে সার্ভে করতে বাড়ি বাড়িতে আমরা জনসংযোগ করছি, তো এখানে দুজনের নাম, একজন হচ্ছে রাশিদুল মোল্লা, শফিকুল ইসলাম। এদের নামটা মানে সরাসরি মুখ্যমন্ত্রীতে ওই হাউজিংয়ের জন্য এন্ট্রি করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো মেসেজ বিডিও অফিসে আসেনি বা আমরা এরা এখনো পর্যন্ত কোনো মেসেজ পাইনি।
ভাঙড়ে মুখ্যমন্ত্রী দিদিকে বলো প্রকল্পে অভিযোগ জানিয়েও মেলেনি আবাস যোজনার ঘর। এবার সরেজমিনে এলাকার মানুষের অভাব অভিযোগ শুনতে গিয়ে নলপুকুরে চাপে পড়লেন ক্যানিং পূর্বের বিধায়ক শওকত মোল্লা। মঙ্গলবার সকালে ভাঙড় এক নম্বর ব্লকের নলপুকুর এলাকায় বাড়ি বাড়ি ঘুরে সরকারি প্রকল্প থেকে সাধারণ মানুষ কতটা উপকৃত হচ্ছেন তা জানতে সার্ভে করেছিলেন বিধায়ক। আর সেই সময় এলাকার মানুষ বিশেষ করে আবাস যোজনার ঘর না পাওয়া নিয়ে ক্ষোভ উগরে দিলেন বিধায়কের সামনে। নলপুকুরের বাসিন্দা রাশাদুল ইসলাম ও শফিকুল ইসলাম অভিযোগ করেন, বিডিও অফিস থেকে শুরু করে দুয়ারে সরকার ক্যাম্প পর্যন্ত সবখানেই আবেদন করেছেন তারা। এমনকি দিদিকে বলো নম্বরে ফোন করে অভিযোগ জানানো হয়েছে। সরকারি কর্মীরা এসে সার্ভে করলেও আজও মেলেনি ঘর। এই পরিস্থিতিতে বিধায়ক শওকত মোল্লা ঘটনাস্থলে দিদিকে বলো নম্বরে নিজে ফোন করে বিষয়টি জানান। পাশাপাশি তিনি আশ্বাস দিলেন, আগামী ষাট থেকে নব্বই দিনের মধ্যে সমস্যার সমাধান হবে।
বলছি যে আমি ভাঙড়ে সার্ভে করতে বাড়ি বাড়িতে আমরা জনসংযোগ করছি, তো এখানে দুজনের নাম, একজন হচ্ছে রাশিদুল মোল্লা, শফিকুল ইসলাম। এদের নামটা মানে সরাসরি মুখ্যমন্ত্রীতে ওই হাউজিংয়ের জন্য এন্ট্রি করা হয়েছিল, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো মেসেজ বিডিও অফিসে আসেনি বা আমরা এরা এখনো পর্যন্ত কোনো মেসেজ পাইনি। এই বিষয়টা যদি একটু দেখেন তাহলে খুব ভালো হয়।
বাড়ির জন্য আবেদন করেছিলেন, ওনারা কোনো মেসেজ পাননি।
হ্যাঁ, না, ওনার কোনো মেসেজ পাননি বা বিডিওতে কোনো রকম সার্ভে কিছু হয়নি। ওনারা বল হ্যাঁ ওনারা আমাদের কাছে আবেদন করছেন যে সেই তো আমরা তো সরাসরি মুখ্যমন্ত্রীকে কথা বললাম, কিন্তু এখনো পর্যন্ত তার কোনো ফিডব্যাক পাইনি। এটা যদি অনুগ্রহ করে একটু দেখেন।
ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। স্থানীয়দের মধ্যে আশার সঞ্চার হয়েছে বিধায়কের হস্তক্ষেপে। এখন দেখার এই আশ্বাস কতটা বাস্তবে রূপ নেয়।
প্রথমে ম্যানুয়ালভাবে অভিযোগ করেছিলাম, কিন্তু আমার ম্যানুয়ালভাবে হয়নি। যখন আমরা শুনলাম যে আবাস যোজনার জন্য টোল ফ্রি নাম্বারে ফোন করতে হবে, সেই কারণের জন্যে আমরা ওই টোল ফ্রি নাম্বারে ফোন করি। ফোন করে আমি আমার পুরো সমস্ত ডকুমেন্টস সহ আমি কমপ্লেনের ওপরে লেখাই এবং ওরা নিয়ে এসে, কিন্তু আমরা এখনও পর্যন্ত সেই ঘরের জন্য সমস্যার সমাধান হয়নি। আমাদের এখানে শওকত মোল্লা এমএলএ এখানে এসেছিলো, চাচাজি এসে সেই টোল ফ্রি নাম্বারে ফোন করে কমপ্লেন জানালো, কিন্তু সেটা এখনও পেন্ডিং এসে তারা আশ্বাস দিয়েছে যে মানে ষাট থেকে নব্বই দিনের মধ্যে যে কোনো একটা সমস্যার সমাধান হবে।
আমরা খুব কষ্টে বসবাস করি। মাটির দেওয়াল, টালির ছাউনি, তার মধ্যে প্লাস্টিক না দিলে জল পড়ে। এতে আমরা প্রচণ্ড মানে অসুবিধার মধ্যে এখানে আমরা বসবাস করছি। অনেকবার আমরা দিদির কাছে ফোনও করেছি, অ্যাপ্লাই করেছি, কিন্তু এখনও পর্যন্ত আমরা কোনো সমস্যার সমাধান হয়নি। এখন সার্ভে এসে আমাদের এখানকার ভারপ্রাপ্ত শওকত আলী মোল্লা, তিনি তাকে জানালি, তিনি সরাসরি দিদির কাছে ফোন করেছে। দিদি আমাদের আশ্বাস দিয়েছে স্টার্ট দেখে নব্বই দিনের মধ্যে তোমরা একটা সুব্যবস্থা পাবে।
দেখুন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের দিদি, যে মানুষের যে সরকারিভাবে যে পরিষেবা, বিভিন্ন ধরনের যে পরিষেবাগুলো পঞ্চায়েত বা পঞ্চায়েত সমিতি কি জেলা পরিষদের মাধ্যমে যে যেগুলো মানুষের বাড়িতে পাঠাচ্ছেন, সেগুলো অ্যাকচুয়ালি সঠিকভাবে পরিষেবা পাচ্ছে কি না, এটাই আমাদের মূল লক্ষ্য। আমরা এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলছি, তাদের সুখ দুঃখের বিষয়গুলো শুনছি এবং চেষ্টা করছি এখানে থেকে যতটা পারা যায়। আমরা কখনো সরাসরি মুখ্যমন্ত্রীতে ফোন করে বিষয়গুলো জানছি, কখনো বিডিও, কখনো এসডিও বা ডিএম সাহেবের কাছে আমরা বিষয়গুলো জেনে এগুলো সমাধান করার চেষ্টা করছি। দেখুন, আবাস যোজনার ঘর সরাসরি কেউ মুখ্যমন্ত্রীকে ফোন করেছেন বা পিডব্লিউ এর লিস্টে আছে, একটা বড় অংশের মানুষ ভাঙড়ে সাড়ে চোদ্দো হাজার পাঁচ হাজার সাড়ে উনিশ হাজার বাড়ি ভাঙড় বিধানসভায় মাননীয় মুখ্যমন্ত্রী অনুপ্রেরণা এই এলাকার মানুষ পেয়েছে। একটা অংশের টাকা দেওয়া হয়েছে এবং দ্বিতীয় যে টাকাটা পাবে সেটা ডিসেম্বর মাসে, আমরা যতটুকু জেনেছি, আশা করি ডিসেম্বর মাসে এই টাকাগুলো ছাড়লে একটা বড় অংশের মানুষের আবাস যোজনার বাংলার বাড়ি এটা সমাধান হয়ে যাবে। কারণ এটা কেন্দ্রীয় সরকার, অপদার্থ কেন্দ্রীয় সরকার যেভাবে গরিব মানুষকে বঞ্চনা করছে, গরিব মানুষের মাথার উপর যেভাবে ছাদ কেড়ে নিচ্ছে রাজনৈতিক স্বার্থে, এটা অত্যন্ত নিন্দনীয়। সেখানে দাঁড়িয়ে আমাদের প্রিয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গরিব মানুষের পাশে দাঁড়াচ্ছেন, তার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আমরা ধন্যবাদ জানাব।
Bureau report, I C T V news Bangla.